আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের MCQ suggestion নিয়ে। অর্থাৎ আজকের এই আলোচনা আমরা করব বা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের MCQ suggestion নিয়ে। আশা করা যায় আপনারা প্রথম পত্র যে সাজেশন আপনারা যারা দেখে পরীক্ষা দিয়ে দিয়েছেন বা পরীক্ষাটা দিয়েছেন, আশা করা যায় যে ওখান থেকে কমন পাইছেন বা সাহায্য পাইছেন। তারই ধারাবাহিকতায় আজকেও আমি ইনশাল্লাহ বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এবং এই বছরে আসার মতো কিছু কোশ্চেন আমি ইনশাল্লাহ শেয়ার করব। অবশ্যই তো আপনারা অবশ্যই জানেন যে এই পিডিএফটি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানাতে হবে যে ভাইয়া আমাকে পিডিএফ স্লাইডটি দিবেন, ইনশাল্লাহ আমি তারই ধারাবাহিকতায় পিডিএফ স্লাইডটি আমি আপনার কমেন্টের জবাবেই দিয়ে রাখবো। আর এখানে আমরা অবশ্যই জানেন আপনারা যে আমরা আলোচনা করে থাকি আপনাদের অধ্যায়ভিত্তিক আলোচনা। দেখেন প্রথমে যেটা আছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় বাংলাদেশের সমাজ বিজ্ঞান চর্চার বিকাশ, মানে বাংলাদেশে কিভাবে সমাজবিজ্ঞানটা আসলো। সর্বপ্রথম যে কোশ্চেনটা, খুলনা বিশ্ববিদ্যালয়ে কোন সালে সমাজবিজ্ঞান বিভাগের যাত্রা শুরু হয়? এটা হচ্ছে 2002 সালে। অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন যে হয়তো বা এরকম একটা সৃজনশীল থাকতে পারে যে সমাজবিজ্ঞান সম্পর্কে, সমাজবিজ্ঞান বাংলাদেশে কিভাবে উৎপত্তি ঘটলো, তাহলে অবশ্যই এই তথ্যটা আপনাদেরকে দিতে হবে যে খুলনা বিশ্ববিদ্যালয়ে 2002 সালে সমাজবিজ্ঞান বিভাগের যাত্রা শুরু হয়। বাংলাদেশে কোন বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম সমাজবিজ্ঞান বিভাগ চালু হয় বা চালু করা হয়? এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আর অবশ্যই আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়েরই অপর নাম হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো এই যে ঢাকাও আছে জাহাঙ্গীরও আছে, এখন কোনটা দিব? দেখেন যখন এই সমাজবিজ্ঞান আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে আসে তখন ঢাকার বিশ্ববিদ্যালয়ের নাম ছিলই ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু এখন বর্তমানে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আকবরনামা গ্রন্থের লেখককে? আবুল ফজল। আকবরনামা, সম্রাট আকবর, এই মুঘল সাম্রাজ্যের একজন শাসক, এনার জীবনী বা আকবরনামা, এই ওনার গ্রন্থটা লিখছে হচ্ছে বা ওই জীবনীটা লিখছে আবুল ফজল নামক একজন লেখক। বাংলাদেশের সমাজবিজ্ঞানের পথিকৃৎকে? ইনি হচ্ছে এ কে নাজমুল করিম। মানে এই নাজমুল করিম আমাদের বাংলাদেশের সমাজবিজ্ঞানের যাত্রা শুরু করায় বা উনি বাংলাদেশের সমাজবিজ্ঞানকে নিয়ে আসেন। বাংলাদেশের সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? ওই একই কথা, এ কে নাজমুল করিম। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ কত সালে প্রতিষ্ঠিত হয়? সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠিত হয় 1957 সালে, 1957 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়। আর এটাই কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে সমাজবিজ্ঞানের যাত্রা, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তো অবশ্যই শুরু, আর অবশ্যই আমাদের বাংলাদেশে সমাজবিজ্ঞানের যাত্রা শুরু হয় 1957 সালে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কত সালে সমাজতত্ত্ব নামক আলাদা একটি বিভাগ চালু হয়? এটা হচ্ছে 1974 সালে। কত সালে ভাইয়া? 1974 সালে। বাংলাদেশের সমাজবিজ্ঞান বিভাগের বা সমাজবিজ্ঞান বিকাশে জাতিসংঘের কোন সংস্থার অবদান রয়েছে? এটা হচ্ছে ইউনেস্কো। অবশ্যই আপনারা জানেন যে জাতিসংঘের একটা এরকম অঙ্গ সংগঠন বা সংস্থা রয়েছে, সেটার নাম হচ্ছে কি সেটা অবশ্যই জানেন, সেটা ইউনেস্কো। এই ইউনেস্কোর অবদান রয়েছে। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান পাস শুরু হয়? সমাজবিজ্ঞান পাস শুরু হয়, এখানে কোর্স হবে, সরি ভাইয়া, এখানে কলকাতা বিশ্ববিদ্যালয়ে এই সমাজবিজ্ঞান কোর্সটা চালু হয় কত সালে? এটা হচ্ছে 1917 সালে। তারপরে কারা সমাজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে? এটা হচ্ছে মানুষেরা। মানুষেরাই সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠা করেছেন। মানে মানুষ ছাড়া কি এটা সম্ভব? কারা সমাজের উপর নিয়ন্ত্রণ, মানে সমাজকে আমি নিয়ন্ত্রণ করব, আর পশু পাখি কি নিয়ন্ত্রণ করতে পারবে না? তাহলে মানুষরাই কি করেছে? নিয়ন্ত্রণ করেছে, এরকম কিছু বিষয় বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। তারপরে দেখেন 11 নম্বর, এখানে আমি সিরিয়ালটা 1 থেকে 10 পর্যন্ত করছি। দেখেন আবারও 11 নম্বর, বিভিন্ন কৌশল উদ্ভাবে সহায়তা করে না কোনটি? এইটা হচ্ছে বিবেক। মানে আমি যে বিভিন্ন কৌশল বা এই চাটুকারিতা বা ভণ্ডামো এগুলো করব, বিবেক যদি থাকে মানুষের তাহলে এগুলো কখনোই সম্ভব নয়, তাহলে এটা করা হয় না। বা এই যে কৌশল করে না মানুষ, যে বাঁচিয়ে আসার জন্য কোনো একটা বিপদে পড়ছে, সেখান থেকে বেঁচে আসার জন্য খারাপ কোনো পথ অবলম্বন করে আমি কি করছি, কিছু কৌশল অবলম্বন করে আমি সেখান থেকে চলে আসছি। এইটা হচ্ছে বিবেক না থাকলে এটা হতো না। সামাজিক বিজ্ঞানে অনেক শাখার মধ্যে, সরি, সামাজিক বিজ্ঞানে অনেক শাখার মধ্যে অপেক্ষাকৃত নবীন কোনটি? এটা হচ্ছে সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান হচ্ছে সমাজ, দেখেন সামাজিক বিজ্ঞানের ভিতরে সমাজবিজ্ঞান হচ্ছে সবচেয়ে নতুন, যেটা মানে শেষের দিকে আসছে, যেটা নবীন বলতে নতুন বোঝায়। তাহলে পুরাতন যারা, তারা ওই যে পৌরনীতি, অর্থনৈতিক ইতিহাস, এগুলো হচ্ছে পুরাতন। আর নতুন হচ্ছে সমাজবিজ্ঞান। সমাজ বিজ্ঞান এইটা হচ্ছে সামাজিক বিজ্ঞানের একটা শাখা। কোন বিশেষ চাহিদা দিন দিন বেড়েই চলেছে? কেন বিশেষ চাহিদা এখানে বলছে কোনটা, মানে কোন বিশেষ চাহিদা মানুষের দিন দিন বেড়েই চলেছে, এটা হচ্ছে সমাজবিজ্ঞান। কোন যুগে মানব জাতির বা মানব সরি, এখানে একটু বানান ভুল আছে, দেখেন। কোন যুগের মানব জাতি ছিল প্রধান কল্পনাশ্রয়ী? এটা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগে, প্রাচীন ও মধ্যযুগে। অ্যারিস্টটল কোন দেশের দার্শনিক ছিলেন? এটা হচ্ছে গ্রিক দেশের দার্শনিক ছিলেন অ্যারিস্টটল। সামাজিক বিজ্ঞান সম্পর্কিত সুসংঘ ব্যবস্থা বা সুসংঘবদ্ধ চিন্তা ভাবনা কাদের দ্বারা শুরু হয়? প্লেটো ও অ্যারিস্টটল। সমাজবিজ্ঞান সম্পর্কে এনারাই চর্চা করেন এবং এনারাই উদ্ভাবনের দ্বারা মানে উদ্ভাবন করার জন্য একটা চিন্তা ভাবনা করে। তারপরে দেখেন the Prince কার গ্রন্থ বা কার রচিত গ্রন্থ? এটা হচ্ছে মেকিয়াভেলি। মন্টেস্কোর উপাধি ছিল কোনটি? এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী মন্টেস্কো। আমরা আলোচনা করব আপনাদের তৃতীয় অধ্যায় প্রত্নতাত্ত্বিক বা প্রত্নতত্ত্বের ভিত্তিতে বাংলাদেশের সমাজ ও সভ্যতা। দেখেন, সমাজ বিবর্তনে দীর্ঘতম যুগ কোনটি? এটা হচ্ছে নবপলীয়। কি ভাইয়া? নবপলীয়। দেখেন, নব্যপ্রস্তর যুগ বা নবপলীয় যুগের সূচনা হয় কত খ্রিস্টপূর্বে? এইটা হচ্ছে 7000 অব্দে, সরি 7000 অব্দে, কিন্তু খ্রিস্টপূর্ব অব্দে, এইরকম কিছু বিষয়। তারপরে দেখেন, পাহাড়পুরে আবিষ্কৃত বেশিরভাগ মুদ্রাই কীরকম? এটা হচ্ছে ষোড়শ শতাব্দীর, ষোড়শ শতাব্দীর। এইটা পাহাড়পুরে যেরকম মুদ্রাগুলো পাওয়া গেছে এগুলো হচ্ছে ষোড়শ শতাব্দীর। নিচের কোনটি ময়নামতি প্রন্ত নির্দেশনা বা নির্দেশক? এটা হচ্ছে কোটিলা মুড়া। কি? কোটিলা মুড়া। বাংলাদেশের প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায় কোথায় বা কোথায় পাওয়া গেছে? এটা হচ্ছে বগুড়ায়। তারপর দেখেন, আদিম সমাজে ব্যবহৃত তৈজসপত্র কিসের নির্দেশন বা কিসের নির্দেশনা? এটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক। প্রত্নতাত্ত্বিক। আগুন জ্বালানো ও ব্যবহারের কৌশল আয়ত্ত করা হয় নব্যপ্রস্তর যুগে। উয়ারি বটেশ্বরের বা উয়ারি বটেশ্বর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে নরসিংদী। সিন্ধু সভ্যতার প্রশাসনিক ব্যবস্থা কী ধরনের ছিল? এটা কেন্দ্রমুখী ছিল। সিন্ধু সভ্যতার প্রশাসনিক ব্যবস্থা ছিল কেন্দ্রমুখী। লক্ষিন্দরের মেথ কোন সম্প্রদায়ের কেন্দ্রীয় উপাসনালয় ছিল? এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের। প্রাচীন প্রস্তর যুগকে কিসের ভিত্তিতে ভাগ করা হয়? অর্থনৈতিকের ভিত্তিতে বা অর্থনীতির ভিত্তিতে। সিন্ধু সভ্যতার আবিষ্কৃত হয় হচ্ছে 1922 সনে।
কোন যুগ লিখন পূর্ব মানব সমাজের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে পাথরের যুগ। তারপরে কোন আমলে পাহাড়পুরের সরি এখানে সোমপুর হবে। কোন আমলে পাহাড়পুরে সোমপুর বিহার নির্মাণ করা হয়? সোমপুর বিহার নির্মাণ করা হয় পাল আমলে। ওই যে গোপাল, নেপাল, এইরকম পাল বংশ যখন ছিল তখন এইটা আবিষ্কার করা হয়। এখানে কিন্তু অবশ্যই অবশ্যই এখানে সোমপুর হবে। তারপরে দেখেন আধুনিক সভ্যতার ভিত্তি কোন যুগ থেকে শুরু হয়? এটা হচ্ছে লৌহ যুগে। কোন যুগে ভাইয়া? লৌহ যুগে। কুমিল্লা জেলা শহর থেকে ময়নামতির অবস্থান কত মাইল পশ্চিমে? এটা হচ্ছে 5 মাইল। তারপরে আমরা আলোচনা করব আপনাদের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় বাংলাদেশের নৃগোষ্ঠীর জীবনধারা। দেখেন নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য কোনটি? এইটা হচ্ছে ধর্ম নরবংশে আলাদা, ধর্ম এবং নরবংশে আলাদা। আদাম কি? আদাম হচ্ছে চাকমা পরিবার গুচ্ছ, ছোট ছোট একটা গুচ্ছকে চাকমার আদাম বলা হয়। সরি, মণিপুরীরা প্রধানত কোন অঞ্চলে বসবাস করে? এইটা হচ্ছে সিলেট অঞ্চলে। কোথায়? সিলেট অঞ্চলে। ঐচ্ছিক ও লামদানি নামে গোত্র দুইটি যে নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত, এইটা হচ্ছে গারো নৃগোষ্ঠী। তারপরে দেখেন খাসিয়া নৃগোষ্ঠীর পুঞ্জি প্রধানকে কি বলে? মন্ত্রী বলা হয়। খাসিয়াদের নৃগোষ্ঠী বা খাসিয়া নৃগোষ্ঠীর পুঞ্জি প্রধানকে মন্ত্রী বলা হয়। চাকমা সমাজে কোন সংগঠনের প্রধানকে হেডম্যান বা হিটম্যান বলা হয়? এটাকে বলা হয় মৌজার প্রধানকে। মৌজার প্রধানকে, চাকমা সমাজের মৌজার প্রধানকে হিটম্যান বলা হয় বা হেডম্যান বলা হয়। তারপরে দেখেন গারোদের ঐতিহ্যবাহী ধর্মের নাম হচ্ছে সাংসারিক। কি ভাইয়া? সাংসারিক। তারপরে রাখাইন জনগোষ্ঠীর নিচের কোন অঞ্চলে বসবাস করে? মানে রাখাইন জনগোষ্ঠীরা কোথায় বসবাস করে? নিচের পটুয়াখালী। কোথায় ভাইয়া? পটুয়াখালী। নিরি শব্দের অর্থ হচ্ছে মানুষ। নিরি শব্দের অর্থ মানুষ। গোষ্ঠী শব্দের অর্থ কি? সামাজিক দল। তাহলে নিরিগোষ্ঠী শব্দের অর্থ হচ্ছে মানুষের সামাজিক দল। তারপরে দেখেন গারোদের দৈহিক গঠনে কাদের প্রভাব লক্ষ্য করা যায়? এটা হচ্ছে মঙ্গোলয়েড। তারপরে দেখেন চাকমাদের দৈহিক গড়নে বা গঠনে কাদের প্রভাব দেখা যায়? এটা হচ্ছে চীনা মঙ্গোলয়েড। কি? চীনা মঙ্গোলয়েড। তারপরে দেখেন চাকমা বাস করে, চাকমা কোথায় বাস করে? পার্বত্য চট্টগ্রাম। শুধুমাত্র চট্টগ্রাম নয়, এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। তারপরে হচ্ছে চাকমা শব্দটির উৎপন্ন হয়েছে কোথা থেকে? চাংমা। কি? চাংমা, এইরকম কিছু বিষয়। তারপরে দেখেন বিজয়গিরি কোন রাজ্যের রাজা ছিলেন? এটা হচ্ছে চম্পকনগর। এটা কিন্তু অধিক গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তারপর দেখেন, চাকমা জনগোষ্ঠী কিভাবে জীবিকা নির্বাহ করে? জুম চাষ করে। জুম চাষ কোথায় হয়? পাহাড়ের গা ঘেঁষে এই চাষটা করা হয়। তারপরে অবশ্যই দেখেন, নৃতাত্ত্বিক বা নৃতত্ত্ববিদদের মতে ভারতবর্ষে আদিম আদিবাসী কাদেরকে বলা হয়? এটা বলা হয় সাঁওতাল। সাঁওতালদেরকে আদিম আদিবাসী বলা হয় বা পূর্ব আদিবাসী। সাঁওতাল সমাজের মূল ভিত্তি কি? এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত হচ্ছে সাঁওতাল সমাজের মূল ভিত্তি। তারপরে দেখেন, বিষ্ণুপ্রিয়ারা বা বিষ্ণুপ্রিয়ারা কোন বংশভূত? এটা হচ্ছে ককেশীয়। ককেশীয় হচ্ছে বিষ্ণুপ্রিয়া। বাংলাদেশে বর্তমান বসবাসরত মণিপুরীদের সংখ্যা হচ্ছে 30,000। মণিপুরীদের সংখ্যা হচ্ছে 30,000। তারপরে পঞ্চম অধ্যায়, বাংলাদেশের অভ্যুদয় সামাজিক প্রেক্ষাপট। এটা কিন্তু মানে আমাদের যুদ্ধ বা ভারত পাকিস্তান আলাদা, তারপরে আওয়ামী লীগ পাকিস্তানের ভিতরে দ্বন্দ্ব, এইরকম কিছু বিষয় কিন্তু আশা করা যায় এই সালে এইগুলো নাও আসতে পারে। সেজন্য আমি এখানে সংক্ষেপে কিছু দিছি এবং নিচে কিছু নোট দেওয়া আছে। দেখেন, কোনটি ভাষা আন্দোলনের গুরুত্ব প্রকাশ করে? এইটা হচ্ছে দেশ বিভাগের তাৎপর্য প্রতিষ্ঠা। 1969 সালে গণ অভ্যুত্থানে কোন শাসকের পতন ঘটে? এটা হচ্ছে আইয়ুব খান। আর অবশ্যই আইয়ুব খান কিন্তু পতন গ্রহণ করার পর এই শাসনভার চলে যায় ইয়াহিয়া খান, মানে তৎকালীন এই যে সেনাপ্রধান ছিলেন ইয়াহিয়া খান। 1974 সালে নির্বাচনে আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করেন? এইটা হচ্ছে 288টি। 1954 সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে কারা বিজয় লাভ করেন? যুক্তফ্রন্ট। আর যুক্তফ্রন্ট কিন্তু এই যে আমাদের পূর্ব পাকিস্তানি। তারপরে দেখেন, বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয় কোনটিকে? 6 দফা। 6 দফা হচ্ছে বাঙালি জাতির মুক্তির সনদ। ভাষা আন্দোলন সংঘটিত হয় হচ্ছে 1951 সালে, 1951 সালে 21শে ফেব্রুয়ারি। হ্যাঁ, 1951 সালে 21শে ফেব্রুয়ারি। চিকন কথা, চিকন কথা বলতে এখানে কিছু গুরুত্বপূর্ণ নোট আছে। 1947 সালে ভারত পাকিস্তান বিভক্ত হয়। 1948 সালে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান বিভক্ত হয়। 1952 সালে ভাষা আন্দোলন হয়। 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচন। 1966 সালে 6 দফা, আর এই 6 দফাটা উত্থাপন করে শেখ মুজিবুর রহমান। 1968 সালে আগরতলা মামলা, শেখ মুজিবুর সহ 35 জন আসামি করা হয় এই মামলায়, আর শেখ মুজিবুর কিন্তু প্রথম আসামি। 1969 সালে গণ অভ্যুত্থান। আজ এখানে একটা কথা আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে 1968 সালে যে আগরতলা মামলা হয়েছে, এইটার কিন্তু উপর ভিত্তি করেই 1969 সালে গণ অভ্যুত্থানটা হয়ে থাকে। তারপর 1974 সালে নির্বাচন, মুজিবনগর সরকার গঠন এই 1970 সালেই। 1971 সালে মুক্তিযুদ্ধ হয় 26শে মার্চ 1971 সাল থেকে 16ই ডিসেম্বর 1971 সালে শেষ হয়, দীর্ঘ 9 মাস কিন্তু হয়। 26শে মার্চ পাকিস্তানে অপারেশন, সেই অপারেশনের নাম হচ্ছে অপারেশন সার্চলাইট। এইটা আশা করা যায় এই এতটুকুই যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে আপনারা সৃজনশীল অনেকটাই সুবিধা পাবেন বা সাহায্য পাবেন। ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের গ্রামীণ ও শহরের সমাজ। গ্রামীণ সমাজের স্তরবিন্যাস প্রধানত বা প্রধান উপাদান কোনটি? এটা হচ্ছে ভূমি মালিকানা। বাংলাদেশের গ্রামীণ সমাজ বা সমাজে কোন ধরনের পরিবার দেখা যায়? এটা হচ্ছে যৌথ পরিবার, মানে এখানে সকলেই মিলেমিশে বসবাস করে। তারপরে গ্রামীণ ও শহর সমাজের মধ্যে প্রধান পার্থক্য নির্দেশ করে কোনটি? এটা হচ্ছে কৃষিজ ও অকৃষিজ পেশা। তারপরে দেখেন বাংলাদেশের শহর ক্ষমতা কাঠামো অন্যতম প্রকৃতি কোনটি? শিক্ষা। তারপরে দেখেন গ্রামীণ ক্ষমতা কাঠামোর প্রধান বাহন কোনটি? এটা হচ্ছে ভূমি। মানে আমাদের গ্রামে যার ক্ষমতা যার বেশি তার ভূমিও বেশি, এইরকম কিছু বিষয়, এইরকম মনে রাখার একটা বিষয়। বাংলাদেশের প্রেক্ষিতে কোন এলাকা কমপক্ষে কতজন, কোনো এলাকায় কতজন থাকলে তাকে নগর বলা হয় বা শহর বলা হয়? কোনো এলাকায় যদি 5000-এর ঊর্ধ্বে কোনো মানুষ থাকে তাহলে সেটাকে নগর বলা যায়। ভূমি মালিকানার ভিত্তিতে গ্রামীণ সমাজকে কয়টি স্তরে বিভক্ত করা যায়? 4টি। বাংলাদেশে মোট পৌরসভা কতটি বা সংখ্যা কতটি? এটা হচ্ছে 317টি। তারপরে স্থানীয় সরকার ব্যবস্থার প্রধান সোপান কোনটি? এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। বাংলাদেশ একটি গ্রাম প্রধান দেশ। বাংলাদেশ একটি কি? গ্রাম প্রধান দেশ। গ্রামীণ সমাজের প্রধান অর্থনৈতিক কার্যক্রম হচ্ছে কৃষিকাজ। শহরের জনসংখ্যার ঘনত্ব কেমন? খুব বেশি। তারপরে গ্রামীণ সমাজের সামাজিক সম্পর্ক কেমন প্রকৃতির? এটা হচ্ছে অনানুষ্ঠানিক এইটা। তারপরে দেখেন শহরের সমাজে সামাজিক নিয়ন্ত্রণের প্রধান মাধ্যম কি? এটা হচ্ছে আইন। তারপরে দেখেন শহর এলাকায় সামাজিক শ্রেণীবিন্যাসের ভিত্তি কি? এটা হচ্ছে অর্থনৈতিক ক্ষমতা। নিচের কোনটি শহরের বৈশিষ্ট্য? এটা হচ্ছে আনুষ্ঠানিক সম্পর্কিত বা আনুষ্ঠানিক সামাজিক সম্পর্ক। তারপরে গ্রামীণ সমাজে নেতৃত্ব সাধারণত কারা দিয়ে থাকে? গ্রামীণ সমাজের নেতৃত্ব সাধারণত কারা দেয়? বয়োজ্যেষ্ঠ বা অভিজ্ঞ ব্যক্তিরা। মানে বয়োজ্যেষ্ঠ বলতে যারা একটু বয়স্ক লোক, এইরকম কিছু বিষয়। শহরের সমাজে মানুষ কিসের জন্য অধিকাংশ সময় ব্যস্ত থাকে? অর্থ উপার্জন করতেই, অর্থ উপার্জন করতেই ব্যস্ত থাকে শহরের সমাজে। তারপরে দেখেন, বাংলাদেশের শহরাঞ্চলে কোন সমস্যাটির প্রকট ভাব দেখা যায়? এটা হচ্ছে যানজট। তারপরে শহরের তুলনায় গ্রামীণ সমাজে অপরাধের হার কেমন? কম। অষ্টম অধ্যায় বাংলাদেশের সামাজিক পরিবর্তন, সম্ভবত এটাই সর্বশেষ অধ্যায়। সামাজিক পরিবর্তন বলতে কি বোঝায়? সমাজের গঠন ও কাঠামোর পরিবর্তন। তারপরে নিচের কোনটি সামাজিক পরিবর্তনের একটি বৈশিষ্ট্য? এইটা হচ্ছে পরিবর্তন ধীরে ধীরে ঘটে, এইটা হচ্ছে সামাজিক পরিবর্তনের একটা বৈশিষ্ট্য। একবারই কখনো কি হয় না, পরিবর্তন ঘটে না। শিল্পায়ন সমাজে কি ধরনের পরিবর্তন আনে? এইটা হচ্ছে অর্থনৈতিক কাঠামোর বা কাঠামোয় পরিবর্তন আনে। শহরায়ন বলতে কি বোঝায়? শহরের প্রতি মানুষের আকর্ষণ, এটা হচ্ছে শহরায়ন। বাংলাদেশের শহরায়নের প্রধান কারণ কোনটি? এটা হচ্ছে শিল্প ও চাকরির সুযোগ। তারপরে দেখেন, প্রযুক্তিগত পরিবর্তনের ফলে সমাজে কি ঘটে? এটা হচ্ছে জীবনযাত্রার গতি বৃদ্ধি পায়। তারপরে শিক্ষা কিভাবে পরিবর্তন বা শিক্ষা কিভাবে সামাজিক পরিবর্তনে ভূমিকা রাখে? এটা হচ্ছে সচেতনতা ও মনোভাবের পরিবর্তন ঘটায়। তারপরে দেখেন, সমাজ বা জনসংখ্যা বৃদ্ধির ফলে কি ধরনের সামাজিক পরিবর্তন ঘটতে পারে? এটা হচ্ছে সম্পদের অপচয়। নারীর শিক্ষার প্রসার কি ঘটায় বা কি প্রকার সামাজিক পরিবর্তনের উদাহরণ? এটা হচ্ছে ইতিবাচক। নারীর শিক্ষার প্রসার কি প্রকার সামাজিক পরিবর্তন? এটা হচ্ছে ইতিবাচক, মানে ভালো দিক। সামাজিক পরিবর্তনের গতি কি নির্ধারণ করে? এইটা হচ্ছে সামাজিক, অর্থনৈতিক ও প্রযুক্তিগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি অধিক গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ শেয়ার করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই পিডিএফটি সংগ্রহ করে রাখবেন নিজের কাছে, আর একবার অবশ্যই পিডিএফটি দেখবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে সেইটা নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি যদি আপনারা জ্ঞানমূলক প্রশ্ন উত্তর চেয়ে থাকেন বা এরকম চান, তাহলে আমি জ্ঞানমূলক প্রশ্ন উত্তরও দেব। এর পাশাপাশি যদি আপনারা মনে করেন যে ভাইয়া আপনি তো শুধুমাত্র এই যে সাধারণ এমসিকিউগুলো দিলেন, আপনি যদি একটু এই যে উদ্দীপকওয়ালা বা রোমান সংখ্যাওয়ালা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর এইরকম কিছু যদি প্রশ্ন উত্তর দেন তাহলে আর ভালো হয় ইনশাআল্লাহ। আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্টের জবাবই আমি জানিয়ে দেবো নেক্সট ভিডিও কী নিয়ে হবে বা নেক্সট ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা লেকচার সাজেশন নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। জোরালোভাবে বলবো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
ইচ্ছা হলে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা লেকচার সাজেশনে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন এবং সকলের পরীক্ষার শুভকামনা করে ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।